আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি পেশোয়ারি চিকেন রেসিপি। খুবই মজাদার এই পেশোয়ারি চিকেন রেসিপিটা পাকিস্তানের একটি জনপ্রিয় খাবার। দিন দিন খুবই জনপ্রিয় হয়ে উঠেছে বাংলাদেশে এই পেশোয়ারি চিকেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। খুবই অল্প মশলায় এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। হাতের কাছে কয়েকটি উপকরণ দিয়েই আজ আমি তৈরি করে দেখাবো এই পেশোয়ারি চিকেন রেসিপিটা। এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। মূল উপকরণ হিসাবে রেখেছি চিকেন। চিকেনের এই পিসগুলো আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি, এখানে দেখতেই পাচ্ছেন। আর সব ধরনের মাংসের পিস এখানে রেখেছি। আপনারা গলার অংশ, পায়ের অংশ, হাতের অংশ সব ধরনের মাংস দিয়েই এই পেশোয়ারি চিকেনটা তৈরি করে নিতে পারবেন। আরও রেখেছি এখানে টমেটো। আমি চারটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি, পাকা টমেটো ব্যবহার করব। আর এখানে আছে কাঁচা ঝালটাকে আমি পেস্ট করে নিয়েছি। এখানে চার থেকে পাঁচটা কাঁচা ঝাল নিয়েছি। আর লাগছে টক দই, তিন টেবিল চামচ টক দই নিয়েছি। এখানে কিছু আদা স্লাইস করে নিয়েছি, রান্নাতে ব্যবহার করব। এখানে আছে আদা এবং রসুনের পেস্ট, দেড় টেবিল চামচের মতো আদা রসুন মিক্সড পেস্ট করে নিয়েছি। এখানে ধনেপাতা কিছু কুচি করে নিয়েছি। আর রেখেছি এখানে স্বাদ মতো লবণ এবং গোলমরিচের গুঁড়া, এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়েছি। এই কয়টা উপকরণ দিয়েই আমি পুরো রেসিপিটা তৈরি করে নিব। খুবই মজাদার এই রেসিপি। চলুন তবে রান্নায়। এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং চুলা অন করে দিয়েছি। এই রান্নাতে ঘি ব্যবহার করলে অনেক বেশি ভালো হয়। আমি কিছুটা ঘি ব্যবহার করব এবং সয়াবিন তেল ব্যবহার করব। এখানে হাফ কাপের মতো আমি ঘি এবং সয়াবিন তেল মিক্সড করে দিয়েছি। পেশোয়ারি চিকেনে চিকেনগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে, তার জন্য আমি এখানে ঘি এবং তেলের মিশ্রণ দিয়ে দিয়েছি। বেশ একটু গরম হয়ে আসলে চিকেন পিসগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। চিকেন পিসগুলো বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো পিস এভাবে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এই লবণটা সেদ্ধ হতে এবং টেস্ট বাড়াতে সাহায্য করবে। এখন কিছু সময় অপেক্ষা করব এবং বেশ একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেলে আমি এলোমেলো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সব পাশ সমানভাবে আমি এভাবেই ভেজে নিব। এরই মাঝে দিয়ে দিব সেই টমেটো। এখানে চারটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। ঢেকে কিছু সময় আমি রান্না করে নিব। আমি ঢেকে দিচ্ছি। চেক করে নিব টমেটোগুলো সেদ্ধ হয়েছে কিনা। টমেটো বেশ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন উপর থেকে এর স্কিনটা এভাবে আমি তুলে নিচ্ছি। আপনারাও এভাবে স্কিনটা বাদ দিয়ে দিতে পারেন।
এখন সব টমেটোগুলো এটার সঙ্গে মিশিয়ে দিব। আমি হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্টটা দিয়ে দিব, দিয়ে দিব কাঁচা ঝাল পেস্ট, আর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এবং আরও টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। একে একে সবকটা মশলা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এই রান্নাটাতে আর কোনো মশলা ব্যবহার করছি না, আর এটাতে এক্সট্রা কোনো পানিও আমি ব্যবহার করব না। এভাবেই আমি পুরো রান্নাটা সেরে নেব। এখন আরও কিছু সময় চুলাতে রেখে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। চার পাঁচ মিনিট পর পর আমি একটু ঢাকনাটা উঠিয়ে চেক করে নিচ্ছি এবং নেড়ে চেড়ে দিচ্ছি, নিচে যেন ধরে না যায়। দেখুন রান্নার কালারটা কত চমৎকার এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব টক দই। আগে থেকে টক দইটা ফেটিয়ে রেখেছি। এখানে তিন টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচা ঝাল। আর একটু নেড়ে চেড়ে আমি অপেক্ষা করব। রান্না অনেকটাই হয়ে গিয়েছে। চুলাতে রেখে আরও কিছু সময় রান্না করে নিচ্ছি, দুই এক মিনিটের মতো। রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিব ধনে পাতা কুচি। এখানে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা এটা ব্যবহার করবেন, টেস্টটা অনেক বেশি ভালো লাগবে। ফ্রেশ ধনে পাতা দিয়ে দিয়েছি এবং আরও কিছু সময় নেড়ে চেড়ে দিব। আর যে আদা স্লাইস করে রেখেছিলাম উপর থেকে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের পেশোয়ারি চিকেন রেসিপি। অসম্ভব মজা এই রেসিপিটি। আমি সার্ভ করে দেখাচ্ছি কত চমৎকার হয়েছে রান্নাটা। এখানে একটি সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি এবং তুলে দেখাচ্ছি কত চমৎকার হয়েছে। উপর থেকে আমি আদা স্লাইস দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি। কয়েকটি ধনিয়া পাতা সাইড থেকে দিয়ে দিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগছে। অসম্ভব মজার এই রেসিপিটি সুযোগ হলে বাসায় একবার ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। কেমন হয়েছে রেসিপিটি আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি। এবং প্রিয় দর্শক, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।